সব টাকা একরকম নয়। প্রবাসীর টাকা শুধু টাকা নয়, এটা অনেক ত্যাগ, অনেক কষ্ট আর নীরব ভালোবাসার গল্প। একজন স্ত্রী দিনের পর দিন, বছরের পর বছর স্বামীর মুখ না দেখে জীবন কাটায়। সন্তানের প্রথম হাঁটা, প্রথম কথা বলা সব মিস করে প্রবাসী বাবা। আর সেই বাবা বিদেশে থাকে শুধু একটা উদ্দেশ্য নিয়ে, পরিবারের মুখে একটু হাসি ফোটানো। কিন্তু কষ্টের শেষ কোথায়?
যে স্বামী প্রবাসে কষ্ট করে টাকা রোজগার করে, সে দেশে ফিরে এসে যদি সেই টাকাই অন্য কারো পিছনে খরচ করে, অন্য নারীকে নিয়ে ঘুরে অপচয় করে, চরিত্র নষ্ট করে, তবে সে কি ভুলে যায় এই টাকার পিছনে আছে তার স্ত্রীর নিঃস্ব বুক, তার সন্তানের না পাওয়া বাবার মায়া, আর তার নিজেরই ঘামে ভেজা জীবন? সে কি জানে না এই টাকার পিছনে আছে তার স্ত্রীর না বলা কান্না, দিনের পর দিন নিঃসঙ্গ রাত পার করা, সন্তানকে একা পালন লালন পালনের যুদ্ধ? সে হয়তো ভাবে সে হয়তো ভাবে দেশে এসে আরাম করছে, টাকা খরচ করে উপভোগ করছে, কিন্তু সত্যিটা হলো সে শুধু নিজের পরিবারকে প্রতারণা করছে না, সে নিজের রক্ত ঘামে উপার্জিত সম্মানকেও মাটিতে নামিয়ে ফেলছে। প্রবাসী টাকা সবচেয়ে দামি টাকা। এই টাকার অপব্যয় মানে শুধু টাকা অপচয় নয়, এটা বিশ্বাসের অপচয়, ভালোবাসার অবমূল্যায়ন আর এক নারীর অসীম ধৈর্যের অসম্মান।
আর এসব সব বাস্তবেই চলতেছে।